সার্বিয়ান কবি জুবিনকা বেনোভিকের একটি অন্যতম জনপ্রিয় কবিতা সেটা তানানা। দক্ষিণ পূর্ব ও মধ্য আলাস্কার ভেতর দিয়ে প্রবাহিত তানানা নদীর নাম অনুসারে যে প্রজাপতির নামকরণ হয়েছে, আমি সেই প্রজাপতি। ঝড়ের প্রবল শ্বাসধ্বনি আমি শুনতে পেয়েছিলাম। বরফের তীব্র শীতলতা আমার শ্বাস রুদ্ধ করে দিচ্ছিল, কিন্তু আমার আত্মা ছাই বা ধুলি হতে চায়নি। ফিনিক্স পাখির মতো ছাই থেকেই আমি উঠে এসেছি। যখনই আমি হেরে যেতাম, আমি জীবনের পথে এগিয়ে যাবার জন্য বিশ্বাস ও প্রেরণার কাছে শক্তি নিতাম। এভাবেই আমি শ্রেষ্ঠতম কাজটি করেছিলাম। এ জীবন শাশ্বত সংগ্রামের জীবন, যেখানে জীবন থমকে দাঁড়ায়, সেখান থেকেই নতুন জীবন শুরু হতে পারে। অন্ধকার প্রকোষ্ঠের ভেতর দিয়েই তোমাকে পথ চলতে হবে, তারপর খুঁজে নিতে হবে উজ্জ্বল আলোর ঠিকানা। আমি সেই প্রজাপতি তানানা। আমার হৃৎপিণ্ডে প্রেমের অগ্নিশিখার স্পন্দন, আমার আত্মা সীমাহীন দিগন্তে ভ্রাম্যমান। আমি কোমল, আমি ভয়ার্ত, কিন্তু আমি দু চোখ জুড়ে বিশাল পৃথিবীকে দেখতে চাই।